নিশ্চয় আমার মতন আপনিও বিশ্বাস করতে পারছেন না। কেউ কেউ কমেন্ট করছেন যে আফ্রিদিকে ফাঁসানোর জন্য এখন এত সব নাটক করা হচ্ছে, কিন্তু আপনাদের খেয়াল আছে তো মুনিয়ার কথা? কোন মুনিয়া বুঝছেন তো? কুমিল্লার সেই মুনিয়া, বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম আনভির, তার সাথেও যেই অ্যাক্টিভিটিস ছিল বা এই ঘটনা নিয়ে মামলা টামলা কত কিছু হইল, এখন মুনিয়ার সাথে আনভিরের সম্পর্কের একটা চাঞ্চল্যকর দিক সামনে চলে এসেছে, যেটা মুনিয়া হত্যাকাণ্ডে হয়তো নতুন আরো একটা মোড় সামনে আনতে পারে। দর্শক, এই মুহূর্তে আপনার আফ্রিদির বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য উপাত্ত সামনে আসছে। এর মাঝখানে একজন ভুক্তভোগী নারী, তিনি আনভিরকে সরি মানে আফ্রিদিকে নিয়ে বেশ কিছু তথ্য দিয়েছেন। তার দেওয়া তথ্য অনুযায়ী কিছু ফোন রেকর্ডও আপনার গণমাধ্যমের হাতে এসেছে। গণমাধ্যম কালের কণ্ঠের দাবি, ওই নারীর অভিযোগের সূত্র ধরে যেই সকল ফোন রেকর্ড আসে, যেখানে মুনিয়ার বাসায় তৌহিদ আফ্রিদির যাতায়াত এবং ঘনিষ্ঠতারও প্রমাণ পাওয়া যায়। মুনিয়ার সাথে আফ্রিদির সম্পর্ক এবং আরেক প্রেমিকার সাক্ষ্য মিলিয়ে দেখলে হত্যাকাণ্ডের রহস্য ভিন্ন দিকে মোড় নিতে পারে। একটা ফোন কলে মুনিয়া, অন্য এক নারী এবং তৌহিদ আফ্রিদির কিছু কথোপকথন আছে। একটা ফোন কলে আপনার মুনিয়া বলছে, হ্যাঁ কোথায় তুমি, কই কি করো? তা আফ্রিদির রিপিট ছিল, এই যে আমি, এই যে আমি রাত্রেবেলার মধ্যে আসতেছি। মুনিয়া বলেন, ও কোথায় আসবা? আফ্রিদি বললেন যে তোমাকে পিক করবো রাতে। মুনিয়া বললেন, আচ্ছা ফোন দিও। আরেকটি ফোন কলে কথোপকথনটা এরকম ছিল, হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? আফ্রিদি বলে যে অফিসে। মুনিয়া বলেন, অফিসে কি গাড়ি চালাও? আফ্রিদি বললেন, না না অফিসে। মুনিয়া বলেন, আচ্ছা এখন কি করবা বলো একটু। আফ্রিদি বলেন, কি করবা মানে বুঝি নাই। মুনিয়া বলে যে মানে আজকে দেখা করবা না আমার সঙ্গে একটু? আফ্রিদির বক্তব্য ছিল রাতে রাতে। আরেকটি ফোন কলেও আফ্রিদি বলে, না না মানে আমি ইন্টারকন্টিনেন্টাল থেকে বের হচ্ছি, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নাই, আমি একটু ড্রাঙ্ক, তবে চলবে। মুনিয়া বলেন, না সমস্যা কি, ড্রাঙ্ক? আফ্রিদি বলে আচ্ছা। মুনিয়া বলেন, এখানে বিভিন্ন কথাবার্তা, তো দিন শেষে বলছে যে আমি রাতে আসতেছি। এ সময় মুনিয়া বলেন, এত দুষ্টু কেন তুমি? তো এই যে কথোপকথনগুলা, মুনিয়ার হত্যাকাণ্ড এখন একটা রহস্য হয়ে গেছে। এখান থেকে বসুন্ধরা গ্রুপের যিনি এমডি আছেন সায়েম সোবহান আনভীর, তিনি এক ধরনের খালাস পেয়ে গেছেন। ওই সময় বেশ কিছু দাবি ছিল যে মুনিয়াকে মুনিয়ার মার্ডার নিয়ে অনেকটা কনফ্লিক্ট ছিল, আত্মহত্যা যদিও আমরা দেখছি, তার বোন এখনো দাবি করছে, এটা নিয়ে নানান আলোচনা আছে। এর মাঝখানে এই যে তৌহিদ আফ্রিদির ইস্যুটা, এটা কিন্তু নতুন আর একটা মোড় নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এতগুলা তথ্য এখন কিভাবে সামনে আসছে? নাম প্রকাশে অনিচ্ছুক এক নারীর বক্তব্য, দীর্ঘদিন ধরে দীর্ঘদিন সম্পর্কে ছিল তৌহিদ আফ্রিদি তার সাথে। এরপর হঠাৎ করে তার সাথে সম্পর্ক চেয়ে শেষ করে দেয়। পরে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব করে আপনার মানে গায়েব করে দেওয়ার হুমকি দেওয়া হয়। ফলে আফ্রিদিকে বিয়ের স্বপ্ন তার শেষ হয়ে যায়। তার বক্তব্য, আমি জানতে পারি বিভিন্ন মেয়ের সাথে তার সম্পর্ক আছে, মুনিয়া নামের একটা মেয়ে আছে, মেয়ে ছিল, তার সাথেও আফ্রিদির সম্পর্ক। এগুলো জেনে আমি ওর সাথে রাগারাগি করি। আমার একটু খারাপ লাগতে পারে, আমি যেহেতু ওকে ভালোবাসতাম। তো আমি ওকে বলার পর খুব বাজেভাবে রিয়েক্ট নেয়। একসময় এরকমও বলে, মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেই রকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি সেও আমাকে হত্যার হুমকি দেয়। এরপরই সাংবাদিকরা দাবি করে, আপনার কাছে কোনো প্রমাণ আছে? আপনি এই যে একটা দাবি তুললেন মুনিয়া যেটা মারা গেছে, আবার এই ইস্যুটা সামনে আনলেন। তো তখন সে কিছু ফোন রেকর্ড সম্ভবত আপনার গণমাধ্যমকে দিয়েছে, অথবা গণমাধ্যম এই নারীর অভিযোগকে সূত্র ধরে এখন আফ্রিদির বা মুনিয়ার ফোন কল রেকর্ডের ডেটা এগুলো ম্যাচ করার পরে এই কথোপকথনগুলো তারা রেকর্ডেড পেয়েছে। আফ্রিদির কপালে কিন্তু মানে শনি লাগতেছে, একের পর এক যে চাঞ্চল্যকর তথ্য, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে তার যেই স্বেচ্ছাচারিতা ছিল সেগুলো কিন্তু এখন সামনে আসছে। দেখা যাক আর কি কি বের হয়।